দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং আপনাদের জানিয়ে রাখবো যে সেই ঘটনার 1.5 দিনের মাথায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ সকাল থেকে আপনাদের দেখিয়েছি যে কিভাবে তল্লাশি চলছে ওই এলাকায়, পার্শ্ববর্তী গ্রামগুলিতে পুলিশ তল্লাশি চালাচ্ছে বলে খবর। আর একই সঙ্গে আপনাদের সামনে রেখেছি দুর্গাপুরের পথে অভয়া মঞ্চ, বাসে চেপে দুর্গাপুরের উদ্দেশ্যে অভয়া মঞ্চের সদস্যরা রওনা হয়েছেন ইতিমধ্যেই।
কাশ্মীরে তুষার ঝড়ের কবলে পড়ে মৃত্যু হল দুই বাঙালি জওয়ানের। শনিবারই বীরভূমের বাসিন্দা ল্যান্স নায়েক সুজয় ঘোষ ও মুর্শিদাবাদের বাসিন্দা ল্যান্স হাবিলদার পলাশ ঘোষের কফিনবন্দি দেহ ফিরল বাড়িতে। শোকে কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজনরা।
এভাবেই পাহাড়ের ওপর থেকে নেমে আসে সাক্ষাৎ মৃত্যু। শ্বাস নেওয়ার কোনো উপায় থাকে না। জম্মু কাশ্মীরের কিশতোয়ারের কোকেরনাগে জঙ্গি দমন অভিযানের সময় ভয়াবহ তুষার ঝড়ের কবলে পড়ে মৃত্যু হল দুই বাঙালি সেনা জওয়ানের। বীরভূমের বাসিন্দা ল্যান্স নায়েক সুজয় ঘোষ এবং মুর্শিদাবাদের বাসিন্দা ল্যান্স হাবিলদার পলাশ ঘোষ। শনিবার দুজনের বাড়িতে পৌঁছয় ছেলের নিথর দেহ। বীরভূমের ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের কুন্ডিরা গ্রামের বাসিন্দা সুজয় ঘোষ 2018 সালে সিউড়ির বিদ্যাসাগর কলেজের দ্বিতীয় বর্ষে পড়ার সময় সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীর ল্যান্স নায়েক পদে কর্মরত ছিলেন। বুধবার কিশতোয়ারে সার্চ অপারেশন চলাকালীন টহল দিচ্ছিলেন, তখনই শুরু হয় ভয়াবহ তুষারপাত। নিখোঁজ হয়ে যান 26 বছরের সুজয়। শুক্রবার বরফের স্তূপের নিচ থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তিও করা হয়, কিন্তু শেষ রক্ষা হয় না। শনিবার বীরভূমের বাড়িতে এসে পৌঁছয় সুজয়ের কফিনবন্দি দেহ। তরতাজা ছেলেকে হারিয়ে গোটা গ্রাম শোকস্তব্ধ। অন্যদিকে একই অভিযানে তুষার ঝড়ে মৃত্যু হয়েছে সেনাবাহিনীর ল্যান্স হাবিলদার পলাশ ঘোষের। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া গ্রামে তার বাড়ি। 2009 সালে সেনাবাহিনীতে যোগ দেন। সদ্য ছুটি কাটিয়ে কাজে যোগ দিয়েছিলেন। তারই মধ্যে এই ভয়ঙ্কর ঘটনা। ছেলেকে হারিয়ে শোকে কার্যত পাথর হয়ে গেছেন মা বাবা। সন্ধে গ্রামের বাড়িতে জওয়ানের কফিনবন্দি দেহ পৌঁছতে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজনরা। শোকে ভেঙে পড়ে গোটা গ্রাম। গান স্যালুটে শেষ শ্রদ্ধা জানানো হয় ল্যান্স হাবিলদার পলাশ ঘোষকে। গত এপ্রিল মাসে পেহেলগাঁওয়ের হামলাকারী জঙ্গিদের খোঁজে তল্লাশি চালাতে গিয়ে উধমপুরে সেনা জঙ্গি সংঘর্ষে নিহত হন নদিয়ার বাসিন্দা সেনার স্পেশাল ফোর্সের কমান্ডো ঝন্টু আলী শেখ। এবার কাশ্মীরে তুষারঝড়ে মৃত্যু হল দুই বাঙালি জওয়ানের। রাজীব চৌধুরী, ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda.
Joka Esplanade metro প্রকল্পে খিদিরপুর থেকে শুরু হয়েছে টানেল বোরিং এর কাজ। 3 মাস আগে যাত্রা শুরু করেছিল টানেল বোরিং মেশিন দুর্গা। এবার সেই কাজে শরিক হলো দিব্যা নামে আরও এক টানেল বোরিং মেশিন।
সঙ্গী পেল দুর্গা। এবার আর একা নয়, দিব্যাকে সঙ্গে নিয়ে টানেল বোরিংয়ের কাজ চালাবে দুর্গা। জোকার সঙ্গে ধর্মতলা মেট্রো সংযুক্তির কাজ শুরু হয়েছে। এই কাজের গুরু দায়িত্বে দুটি টানেল বোরিং মেশিন। 3 মাস আগে দুর্গা কাজ শুরু করেছিল। শনিবার থেকে সেই কাজে শরিক হল দিব্যা।
চলতি বছরের 10ই জুলাই এই খিদিরপুর থেকেই যাত্রা শুরু করেছিল টানেল বোরিং মেশিন দুর্গা। আমরা যখন নিচের দিকে তাকাবো দেখতে পাবো যে জায়গা থেকে দুর্গা যাত্রা শুরু করেছিল সেই জায়গার শূন্যস্থানটি রয়েছে এবং দুর্গা এই মুহূর্তে 150 মিটার এগিয়ে গিয়েছে গত 3 মাসে। আর আজকে দ্বিতীয় টানেল বোরিং মেশিন, যার পোশাকি নাম দেওয়া হয়েছে দিব্যা, সেটাও তার যাত্রা শুরু করছে। ভিক্টোরিয়ার উদ্দেশ্যে সেই যাত্রা রওনা দেবে।
अभी करीब 2.65 किलोमीटर्स का अप्रोक्सीमेटली टनल बोरिंग होगा। उसमें दुर्गा I think we have cross 150 meters we have crossed and Divya has just started, so it will take some time.
150 meters.
Metro rail সূত্রে খবর, প্রথমে খিদিরপুর থেকে ভিক্টোরিয়া পর্যন্ত 1.7 কিলোমিটার সুড়ঙ্গ পথ তৈরি করবে এই মেশিন, যে কাজের জন্য 2026 সালের মে মাস পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে। এরপর 2026 সালের ডিসেম্বরের মধ্যে ভিক্টোরিয়া থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত 950 মিটার খনন করা হবে। সেই কাজ শেষ হলে পার্ক স্ট্রিট থেকে এসপ্ল্যানেড পর্যন্ত বিশেষ পদ্ধতিতে মেট্রো লাইন তৈরি করা হবে।
It was told that once we launch the first TBM, we'll be launching about in about 2 months' time. So it took us about only 15 days more. And we are very, very well within the schedule. We are undergoing a very heavy built-up urban metropolitan area. So a lot of challenges every day, but all the safety aspects are already in place. All our systems are robust, and that is why we have already done the initial drive, converted to main drive, 150 meters progress is done, and by God's grace, we are doing successfully so far now.
Purple line মেট্রোর খিদিরপুর স্টেশন তৈরি হওয়া নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছিল। জট তৈরি হয়েছিল আলিপুর বডিগার্ড লাইন্সের জমির একাংশ নিয়ে। পরিস্থিতি এমন হয় যে মেট্রো রেলের তরফে নির্মাণকারী সংস্থা আরভিএনএলকে জানানো হয় খিদিরপুরকে বাদ দিয়েই কাজ এগোতে হবে। এই আবহে দফায় দফায় বৈঠকের পর শর্ত সাপেক্ষে মেট্রো রেলকে জমি দিতে রাজি হয় রাজ্য সরকার। এবার সেই প্রকল্পেই কাজ চলছে জোর গতিতে। Aritrik Bhattacharya, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম নিবেদন করছে।
কুকমি মশলা ধোকা চায় না কেউ ধোঁকা পেতে, এ ধোকা চায় সবাই খেতে।
আরজিকর কাণ্ডের পর এবার দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজের ওড়িশার ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, সঙ্গী পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ, পুলিশের গ্রেফতারি শূন্য। ওড়িশা থেকে বাংলায় ডাক্তারি পড়তে এসে গণধর্ষণের অভিযোগ ছাত্রী।
মেয়েটা সিরিয়াস আছে, ও বেশি কিছু কথা হতে পারলাম না। এখানে মেয়ে সুরক্ষিত নেই।
जंगल में ले गए, उसके साथ गंदा काम किया।
ছাড় পাবে না অপরাধীরা, দুর্গাপুর কাণ্ডে দুঃখ প্রকাশ করে বার্তা রাজ্য পুলিশের। হাসপাতালে গিয়ে নির্যাতিতার সঙ্গে কথা বললেন ডেপুটি ম্যাজিস্ট্রেট।
দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিন বাংলার মুখ্যমন্ত্রী। দুর্গাপুরের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে কড়া প্রতিক্রিয়া ওড়িশার মুখ্যমন্ত্রী, পরিবারের পাশে থাকার বার্তা। ডাক্তারের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, রিপোর্ট চাইলেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, ডিজিপিকে জাতীয় মহিলা কমিশনের চিঠি। আজ যাচ্ছে রাজ্য মহিলা কমিশন। খড়গপুরে তৃণমূল কর্মীদের হাতে পঞ্চায়েত অফিসেই আক্রান্ত মহিলা প্রধান, জুতোপেটা করে মুখে কালি, একদিন পরেও গ্রেফতারি শূন্য। মুখ্যমন্ত্রীকে লক্ষ্মীর সঙ্গে তুলনা করে বিরোধীদের ডাকিনী যোগিনী বলে কুণালের কটাক্ষ, যার জন্য গ্রেফতার তিনিই তো দেবী, পাল্টা বাম বিজেপি। পুরো দুর্নীতিতে সপুত্র সুজিত থেকে ১৩ জায়গায় তল্লাশি, উদ্ধার ৪৫ লক্ষ, মেলেনি সদুত্তর দাবি ইডি সূত্রে, বাজেয়াপ্ত সম্পত্তির নথি, ডিজিটাল ডিভাইস। এসআইআর এর জন্য কোন পদমর্যাদায় নিয়োগ, ইআরও নিয়ে মুখ্য সচিবকে চিঠি দিল নির্বাচন কমিশন। ৭৪টি বিধানসভা কেন্দ্রের নিয়ম লঙ্ঘনের অভিযোগ। বাংলাদেশের সন্দেহে পুশব্যাক, সোনালী বিবিদের দেশে ফেরার আশা বাড়ল, ছজনই ভারতীয় জানালো বাংলাদেশের কোর্ট, ভারতীয় হাইকমিশনেও গেল তথ্য।
শিরোনাম নিবেদন করছে।
কুকমি মশলা ধোকা চায় না কেউ ধোঁকা পেতে, এ ধোকা চায় সবাই খেতে।
সহযোগী নিবেদক।
গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সামারের বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer, NCRI hospital, New Garia, Kolkata. Admission going on at Zenith Institute of Nursing Sciences, Belgharia, Kolkata.
স্বপ্নপূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
সুপ্রভাত, দেখছেন এবিপি আনন্দ, আপনাদের সঙ্গে আমি সুকর্ণা। চোখ রাখবো বিস্তারিত খবরে।